তোর পিরিতে মরা, ও তুই চাইয়া দেখ না এক নজর, অপরাধী হইলেও আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইলেও আমি তোর। আমায় যদি দাও তাড়াইয়া, এমন জাগা নাই রে গিয়া, এই অভাগার জুড়াইতাম অন্তর রে বন্ধু, এই অভাগার জুড়াইতাম অন্তর। আমায় যদি ভিন্ন বাসো, আমায় যতই ভিন্ন বাসো, আমি তোরে কই না পর, আমি তোরে কই না পর। অপরাধী হইলেও আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইলেও আমি তোর। কত ব্যথায় আমার বুকে, দেইখা হাসে পাড়ার লোকে, তোর কি রে নাই কলঙ্কেরই ডর রে বন্ধু, তোর কি রে নাই কলঙ্কেরই ডর। আমি যদি যাই মরিয়া, কে করবে তোরে আদর? আমি যদি যাই মরিয়া, কে করবে তোরে আদর? অপরাধী হইলেও আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইলেও আমি তোর। রাজা হইয়া প্রজার বুকে করো আঘাত দেখুক লোকে, ছাই করিয়া পুড়াইয়া অন্তর রে বন্ধু, ছাই করিয়া পুড়াইয়া অন্তর। ওকিলারে দিও দেখা, ওকিলারে দিও দেখা, যেদিন হবে রোজ হাসর, যেদিন হবে রোজ হাসর। অপরাধী হইলেও আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইলেও আমি তোর। আমি তোর পিরিতে মরা, আমি তোর পিরিতে মরা, চাইয়া দেখ না এক নজর, তুই চাইয়া দেখ না এক নজর। অপরাধী হইলেও আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইলেও আমি তোর।